নমস্কার, আমি বর্ণালী। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক welcome. সেদিন গিয়েছিলাম নিউ ব্যারাকপুর, বিদ্যাজ্যোতির একটি শর্ট ফিল্মে একটা শ্যুট ছিল। তো জাস্ট আমরা পৌঁছেছি, আমরা গিয়েই দেখি আমাদের আগে সবাই পৌঁছে গিয়েছে। তো এই যে সবাই আমাদেরকে রিসিভ করতে নিচে চলে এসেছিলো, আর এই যে উপরে গিয়ে দেখি আমাদের আগেই সবাই পৌঁছে গিয়েছে মোটামুটি। আর এখানে তো মেকআপটাও শুরু হয়ে গেছে। তো আমি জাস্ট ঢুকে ওখানকার পরিবেশ দেখছিলাম, বাড়িটা দেখলাম, সত্যি অসাধারণ সুন্দর বাড়িটা। এই বাড়িটাই ভাড়া নেওয়া হয়েছিল আমাদের এই শ্যুটের কাজটা হবে বলে। তারপর তো গিয়ে একটু ফ্রেশ হয়ে জাস্ট একটু ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়েছিলাম। আর এই যে কতগুলো এরোপ্লেন পরপর যাচ্ছিল। তো যাই হোক, আমি একটা একটু জুম করে দেখাচ্ছি তোমাদের সবাইকে। আর এইখানে এই যে তারপর বাচ্চারা কি করবে, এখানে একটু দুষ্টুমি করছিল। তারপরে এই যে দুজন খুদে সদস্য আমাদের, এরা তো নাচ শুরু করে দিয়েছিল যে কে ভালো নাচ করতে পারে। এই যে বিদ্যাজ্যোতি তো বসে বসে এখানে হাসছে ওদের নাচটা দেখে। আর তোমরাও একটু নাচটা দেখো ওদের কেমন হচ্ছে, জানিও অবশ্যই। আর এই যে এদিকে বিদ্যাজ্যোতি আর এটা ময়ূরী, এরা এই ক্যারেক্টারে দুজন ভাই বোন হয়েছে। তো এদের আজকে অ্যাকচুয়ালি শ্যুটটা হবে বিদ্যাজ্যোতির, মানে ওর বাবাই যে ক্যারেক্টারটা করছে ওর আজকে বার্থডে, সেই বার্থডে সেলিব্রেশনটা এই শ্যুটে হবে। তো সেই জন্য সুন্দর করে বেলুন দিয়ে সমস্ত কিছু ডেকোরেশনগুলো হচ্ছিল। তো এটা বিদ্যাজ্যোতির গত মাসেই ওর বার্থডে সেলিব্রেশন হয়েছিল, তো ওই শ্যুটেও ওর বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তাই সবাই বলছিল যে ওর বার্থডেই শেষ হচ্ছে না। না যাই হোক, এই যে মোটামুটি সবাই এখন রেডি হচ্ছিল, অনেকে হয়ে গেছে। তো এইখানে যেহেতু এই সিনেমার মানে এই শর্ট ফিল্মটার এটাই প্রথম, তো এখানে একটু পুজো দেওয়া হয়ে নিচ্ছিল মায়ের।
জয় মা তারা, জয় রাজলক্ষ্মী দেবী, জয় রাজলক্ষ্মী দেবী, জয় রাজলক্ষ্মী দেবী।
তো এখানে সবাই আমরা ছিলাম।
সকলের মঙ্গল করো মা, সকলের মঙ্গল করো মা। অসমাপ্ত প্রেম যাতে সুন্দরভাবে হয়। অসমাপ্ত প্রেমের আজকে শুভ সূচনা হচ্ছে, আমরা অসমাপ্ত প্রেম করছি। হে বিশ্বকর্মা দেব, হে মা সরস্বতী, হে মা কালী, হে মা দুর্গা, তোমরা আমাদের পাশে থাকো মা।
এটা নাও, এটা নাও।
এই সবাই নিয়ে নাও, সবাই নিয়ে নাও। ইয়েতে পড়বে, ইয়েতে পড়বে, দেখে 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 লাইট আছে।
এদিকে চলে এসো সবাই।
জয় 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 তারা, জয় তারা। বিশ্বকর্মা দেব বায় নমঃ, শ্রী সরস্বতী দেব বায় নমঃ, ওম ক্লীং মহালক্ষ্মায় নমঃ।
বিদ্যাকে দাও তো, বিদ্যাকে দাও তো। তারপর তো পুজো হয়ে গেল। আর শ্যুট কখন হবে শুরু আমি জানি না, কিন্তু তখন আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিলো, তাই জন্য আমরা এখন সবাই লাঞ্চে বসে গিয়েছিলাম। আর লাঞ্চে ওখান থেকে আমাদেরকে প্রোভাইড করেছিল বিরিয়ানি, আর যারা বিরিয়ানি খাবে না তাদের জন্য ভাত।
আর তারপর এই যে বিদ্যাজ্যোতিদির হওয়ার আগে আর একটা শট নেওয়ার ছিল, সেটা রাস্তাতে, তো ওরা গিয়েছিল।
কি করছো?
আর এই যে আমরা এখান থেকে উপর থেকে দেখছিলাম শট কিভাবে নিচ্ছে।
শুটিং হচ্ছে? কি সুন্দর।
আর এইদিকে তো বিদ্যাজ্যোতিকে জাস্ট আমি এখন ড্রেসটা পরিয়েছি, ওকে একটু রেডি করব। ড্রেসটা পরিয়ে একটু দাঁড় করিয়েছিলাম, একটু উপর থেকে দেখছিল নিচে কী হচ্ছে। আর মোটামুটি এই যে একটু ডেকোরেশন করা হয়েছে কোনো রকমে। এখন একটু বললাম একটু দাঁড়াও, একটু দু একটা ছবি তুলি, সে তো ছবি তুলতেই নারাজ। যাই হোক, তারপরে জোর করে দাঁড় করিয়ে, এই যে দুষ্টুমি তো সবসময় হতেই থাকে, ওটা কমন একটা বিষয়। আর এই যে মেকআপে করতে বসেছে বাবু, মেকআপ করছিল দেখো। আর ও কখন থেকে বলছে যে মা আমার মেকআপটা কখন হবে, আমার মেকআপটা কখন হবে, সবার হচ্ছে। যাই হোক, ওরা বাচ্চা বলে ওদেরটা সবার লাস্টে করে করছিল, কারণ ওরা তো দুষ্টুমি করছিলো, দৌড়াদৌড়ি করছিল, গরমটাও ছিল প্রচণ্ড, ঘেমে যাচ্ছিলো, এই কারণে সবার লাস্টে এদেরকে করা হয়েছে, বড়দেরটা আগেই হয়ে গিয়েছিল।
টাকা একটু মেকআপ করছে তো।
আর মোটামুটি এই যে এখন রেডি করে এখন একটু শট নেওয়া হবে, তো তার জন্য এই যে সমস্ত কিছু প্রিপারেশন চলছিল, সবাইকে বুঝিয়ে দেওয়া হচ্ছিল কে কী করবে, কে কী বলবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ এই শ্যুটটা কমপ্লিট হওয়ার পর আমরা আবার বাড়িতে মানে ফেরার জন্য রওনা দিয়েছিলাম। মোটামুটি করে ছোটো ছোটো করে কিছু কিছু ভিডিও আমি শেয়ার করবো আপনাদের সাথে, কেমন লাগছে অবশ্যই আপনারা কিন্তু সবাই জানাবেন। আর বিদ্যাজ্যোতিকে অনেক অনেক আশীর্বাদ করবেন, ও যেন আগে অনেক এগিয়ে যেতে পারে। Thank you, সবাই ভালো থাকবেন।